Hello guys, welcome back to my channel crazy village cooking. তো গাইজ কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, আর আমি একদম ভালো আছি। আজকে আমি দেখো যোগা শুরু করে দিয়েছিলাম সকাল সকাল। তো তোমরা যারা যারা আমার যোগা ভিডিও দেখতে চাও আমার ভিলেজ লাইফ সম্পা চ্যানেলে যাও, যোগা ভিডিওগুলো দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর সকাল সকাল চলে এসেছি তোমার জন্য খুব সুন্দর একটা ব্লগ শেয়ার করতে। আজকে তো খুব দারুণ একটা রেসিপি করবো তোমাদের জন্য, তো পুরো ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ প্রথম থেকে শেষ পর্যন্ত। সকালবেলা বেটুকে স্কুল পাঠিয়ে দিয়েছি, বুঝতে পারছো সকালবেলা বেটুকে নিয়ে আমার অনেকটা টাইম পাস হয়ে যায়। তো এখন চলে এলাম ঘরে। তো এখন এই জামা কাপড়গুলো সব বাগাবো এরপরে। আর যেহেতু সকাল সকাল যোগা, আমি সকাল সকাল যোগা করতে খুব ভালোবাসি। আমি একটা হাউস ওয়াইফ, যেহেতু বাড়িতে সব কাজ আমাকে করতে হয়, তার জন্য যোগাটা কি জানো ফিটনেসের জন্য, মন ভালো থাকে, সবকিছু ভালো থাকে, কাজে অনেকটা আগ্রহী আছে। আমি ধরো সকাল কখন উঠেছি জানো, 5:10 উঠেছি, কিন্তু 5:10 সারাদিন কিন্তু একটুকু ঘুম হয়নি। আমি সারাটা দিন আমার নিজের কাজের মধ্যে ব্যস্ত থাকি, তোমার জন্য ব্লগ করি, শর্টস করি, ফেসবুক, সবকিছু আমাকে ম্যানেজ করে চলতে হয়। তো যাই হোক, আমি এই ফিটনেসের যে যোগা, আমি যে যোগাগুলো করতে থাকি সেটা মানে শরীরের পক্ষে আমার খুব ভালো। যেহেতু ধরো বেশি হেলদি হয়ে যাওয়াটাও এখনকার দিনে খুব বেশি ভালো নয়, কিন্তু আমি খুব হেলদি ছিলাম, এখন যোগা করে মোটামুটি শরীরটা ফিটনেসের মধ্যে আনতে পেরেছি। তো যাই হোক, বেশি কথা বলছি না, আজকে অনেকগুলো কাজ আছে সেগুলো সেরে নিয়ে আর স্নান করবো, স্নান করে ফিরে আসছি কিচেনে। আজকে কিন্তু খুব দারুণ একটা ভিডিও হতে চলেছে, স্নান টান করে নিই, দেখা হচ্ছে কিচেনে। চলো তো চলো গাইস, চলে এসেছি রান্নাঘরে। আর আজকে করব পনির। তো পনিরের তরকারি করবো, একদম একদম মাছ মাংস কিন্তু একদম ভুলে যাবে এই রান্নাটা খেলে। তো চলো একদম কন্টিনিউ পুরো ভিডিওটা দেখতে থাকো, দারুণ হবে আজকের রেসিপিটা। তো ফার্স্টে বলে দিচ্ছি আজকের রেসিপিটা হচ্ছে সাদা পনিরের তরকারি, একদম কোনো হলুদ অ্যাড হবে না এতে। তো চলো একদম বিয়ে বাড়ির মতন কিন্তু খেতে। তো দেখো পনিরের তরকারির জন্য আমি কি কি আজকে আইটেমটা কি কি নিয়েছি আগে দেখিয়ে দিই। দেখো এখানে আছে ক্যাপসিকাম নিয়েছি একটা, আর এখানে দেখো আমার নিয়ে নিয়েছি চালমগজ আর কাজু বাদাম ভিজিয়ে রেখেছি। এখানে দুটো কুচির মতন আমি নিয়ে নিয়েছি আদা, আর এখানে টক দই, এখানে কাঁচা লঙ্কা। তো এটা প্রথমে আমি বেটে নেব। তো তার আগে আমি পনিরটা কেটে নেব খুব সুন্দরভাবে। গাইজ আমার চপার বোর্ডটা এখনো আসেনি, এত প্রচন্ড লেট করে না এরা। একটা অর্ডার দেবো তো বহুত দেরি করে এরা। তো আমার <laughs> যেহেতু মানে কি বলবো, ছুরিতে আমার খুব বেশি কাটা অভ্যাস নেই, আমি খুব সাবধানে কাটছি।
তো তোমরা আমাকে জানিও তো গাইস যে আমি আর কি ধরনের মানে নাইফ ব্যবহার করব আমার কিচেনে, তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিও। তো চলো দেখো আমি এখানে খুব সুন্দরভাবে পনিরগুলো কেটে নিয়েছি। তারপর পনির কাটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো পনিরগুলো আমি খুব সুন্দরভাবে ভেজে নেব, তার জন্য আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি ওভেনে। তো কড়াইটা গরম হতে থাকুক, আর এদিকে আমি দইটা একটু ফেটিয়ে নেব। তো দেখো দই নিচ্ছি আমি অল্প পরিমাণ, আমি অল্প পরিমাণ লবণ অ্যাড করছি। তো দইটা একটু ফেটিয়ে নিচ্ছি, তো একটু থাক তখনকে এটা। আর এদিকে আমি পনিরটা ভাজবো, তার জন্য সাদা তেল ইউজ করছি, অল্প পরিমাণ সাদা তেল দিচ্ছি, পনিরটা ভাজবো। লবণ দিয়ে দিচ্ছি একটু,
পনির নুন দিচ্ছ?
না এটা ভাজবো। মেয়েটু স্কুল থেকে চলে এসছে দেখো আমার কাছে। চলো পনিরটা ভেজে নিচ্ছি। এরপর 200 গ্রাম পনির নিয়েছি, তো খুব অল্পই ভাজবো, একদম হালকা করে, বেশি ভাজবো না। আর আমার ছেলে পনির খেতে খুব ভালোবাসে, পনিরে কিন্তু তরকারি খাবে না, পনির ভাজাটা খেতে পছন্দ করে। আদাটা আর কাঁচা লঙ্কাটাকে বেটে নেব। তো চলো আমার পনিরগুলো মোটামুটি হালকা ব্রাউন করে ভাজা হয়ে গেছে, বেশি ভাজবো না, তো তুলে নিচ্ছি এরপর।
তাও হয়ে যাবে।
তো তেলে দিয়ে দিচ্ছি আমি গোটা জিরে, শুকনো লঙ্কা একটা, এলাচ। তো এরপর আমি দেব আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। তো চলো আমি আদা আর শুকনো লঙ্কা এখানে যে মশলাটা আমি দিয়েছি সেটা হালকা করে ভাজা ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি চালমগজ আর কাজুটা বেটে নিচ্ছি। চলো এবার টক দইটা আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ে। এবার চালমগজ বাটা আর কাজু বাটাটা আমি দিয়ে দিচ্ছি, একটু জিরে, একটু ধনে, অল্প পরিমাণ লবণ, অল্প পরিমাণ চিনি। এখানে কিন্তু কোনো আমি হলুদ অ্যাড করছি না। একটু জল দেবো পরিমাণে। ক্যাপসিকামটা কেটে নিচ্ছি, ক্যাপসিকামটা একটু বড় বড়ই কাটবো। ক্যাপসিকাম আমার কাটা হয়ে গেছে, অর্ধেকটা ক্যাপসিকাম দিচ্ছি। ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি।
ক্যাপসিকামটা একটু বড় মাপের দেবো, তাহলে কি ক্যাপসিকামটা গলে গেলে না ক্যাপসিকামের টেস্টটা থাকে না। আমি হাফ চামচের মতন কাশ্মীরি লঙ্কা অ্যাড করছি। হালকা একটু নাড়িয়ে নিচ্ছি, একটু ঢাকা দিয়ে দিই। 2 মিনিট পর আমি ঢাকাটা খুলে একবার দেখে নেব। 2 মিনিট হয়ে যাওয়াতে আমি এরপরে পনিরটা দিয়ে দেবো। পনিরটা এটা পড়ে গেল। আমার যেহেতু একটু গ্রেভি গ্রেভি আছে, তার জন্য আমি আর জল দিচ্ছি না। তোমরা যেমন যেমন যেভাবে তোমরা গ্রেভি খাবে সেরকম ভাবে জল দেবে। তো আমি একটু হালকা গ্রেভি করব, খুব বেশি গ্রেভি করব না, তার জন্য আমি এটা পনিরটা দিয়ে দেওয়াতে এরপর আমি ঢাকা দিয়ে দিচ্ছি 2 থেকে 3 মিনিট। চলো, তোমরা নিরামিষে যদি এরকম সাদা গ্রেভি পনির তরকারি যদি খাও ক্যাপসিকাম দিয়ে, তো খুবই ভালো। তোমরা এবার বাড়িতে বানাও, বানিয়ে খাও। আর এটা লুচি বা পরোটা বলো, সাদা প্লেন রাইসের সাথে তোমরা এটা শেয়ার করতে পারো। এবার দেখে নিই, দেখো আমার গ্রেভিটা কিন্তু এরকম হয়েছে। গ্রেভিটা তোমরা একটু বেশিও করতে পারো। তো চলো আজকে রেসিপিটা আমার এখানে শেষ। তো দেখা হবে নেক্সট একটা রেসিপিতে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করো আর ভিডিওটা বেশি করে শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। বাই বাই সবাইকে।